আসসালামু আলাইকুম everyone, it's me Sumaia Afrin Asha, welcome to my another. আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমি আর আমার আপু মিলে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা দুই বোন যদি একসাথে কোথাও যাই, মানে বাইরে বের হই, তাহলে আমরা অনেক গল্প করে থাকি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি যে কেন যাচ্ছি। এবং অ্যাকচুয়ালি হয়েছে, গতকালকে আমাকে আর আপুকে দুইজনকে একসাথে কুকুরে আঁচড় দিয়েছে। মানে যখন আমরা দুই বোন তাদের খাওয়াতে গিয়েছিলাম, তাদের ভালোবেসে খাওয়াতে গিয়েছিলাম, তারা আমাদের ভালোবেসে একটু আঁচড় দিয়ে দিয়েছে। তো আর কি, আর বর্তমান অবস্থা তো জানেনই সবাই, জলাতঙ্ক রোগ অনেক ছড়াচ্ছে আর এই রোগের কোনো ভ্যাকসিন নেই, যার কারণে যখন কোনো কুকুর আঁচড় দিবে এবং কামড় দিবে সাথে সাথেই হচ্ছে ইঞ্জেকশন নেওয়া অনেক জরুরি, যেন জলাতঙ্ক রোগটা না ছড়াতে পারে। রিক্সা থেকে নামার পর দেখলাম একটা মামা ফুচকা বিক্রি করছে, ফুচকা বেলপুরি। তো আমরা দুই বোন সেখান থেকে ফুচকা বেলপুরি খেয়ে দেন ইঞ্জেকশন দেওয়ার জন্য যাচ্ছিলাম। আর যাওয়ার পথে দেখলাম একটা বড় মাঠ, আর সেখানে বাচ্চারা খেলছে। তো আবহাওয়াটা অনেক ভালো ছিল, বৃষ্টি আসবে এরকম একটা আবহাওয়া। তো আমরা দুই বোন টিকা দিয়ে যখন বের হচ্ছি তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। ওই হাতে দুইটা ইঞ্জেকশন দিয়েছিল। আমার ইঞ্জেকশন দিতে অনেক ভয় লাগে, কিন্তু করার কিছু নেই, দিতে তো হবেই। ফেরার পথে আপু বাদাম কিনেছিল, তো আমরা দুই বোন বাদাম খেতে খেতে আসছিলাম। পুলিশ প্লাজা থেকে অটো নিয়েছিলাম, ভাগ্যিস বৃষ্টি আসেনি, বাট আবহাওয়াটা বলছিল বৃষ্টি আসবে আসবে ভাব। অটোতে উঠলে আমার হিজাব একদম ঠিক থাকে না, কারণ অটোওয়ালারা এমনভাবে অটো রিক্সা চালায় যে মনে হয় এরোপ্লেনে উঠেছি। আমরা গিয়েছিলাম শুক্রবারে, যার কারণে হাতিরঝিল দিয়ে যখন আসছিলাম তখন আশেপাশে অনেক ভিড় দেখলাম, কারণ শুক্রবার হাতিরঝিলে ভিড়ই থাকে। সেদিন অনেক বাতাস ছিল, ভাগ্যিস যে বৃষ্টির আগে বাসায় ফিরতে পেরেছি, কারণ তারপর অনেক বৃষ্টি নেমেছে। বাসায় ঢোকার আগে আপু বলছিল আইসক্রিম খাবে, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে কিনে নাও। তো আপু যখন আইসক্রিমের প্যাকেট খুলছে, তো আমি আপুকে বললাম ওই দেখো প্যাকেটে মনে হয় আইসক্রিম লেগে আছে। তো আপু হেসে বললো আচ্ছা ঠিক আছে দেখ আমি খেয়ে দিচ্ছি। পরে আমরা আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসলাম। তারপরে বাসায় এসে দেখি মামাতো বোন এসেছে আর তার একটা কিউট বেবি আছে, সেটাও এসেছে, আমাদের আরফামণি। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
আমি সবার জন্য নাস্তা বানাতে চলে গেলাম। সত্যি কথা বলতে আমি আগে হচ্ছে চিকেন বানগুলো বানিয়ে ফ্রিজে ডিপ করে ফ্রিজ থেকে নামিয়ে আমি কিছুক্ষণ রেখে দেন ভাবছিলাম আর ভাবছিলাম যে আগের মতো ফুলবে কিনা। পরে দেখি না, মাশাআল্লাহ এটা অনেক পারফেক্টই হয়েছে। তারপর আমি পরপর করে চিকেন বানগুলো ভাজছিলাম। আমি অনেকগুলো বানিয়ে রেখেছিলাম ডিপে, আর সবগুলো এত পারফেক্ট হয়েছে, মানে আমি ভেবেছিলাম ডিপে রাখার কারণে এটা নষ্ট হয়ে যাবে, বাট সত্যি কথা বলতে এটা নষ্ট হয়নি এবং অনেক সুন্দরভাবে এটা ফুলেছে। ভাজা হয়ে গেলে সবাই একসাথে মিলে খেয়েছি আর এটা সত্যি পারফেক্ট ছিল আর অনেক মজা ছিল।
সবাই একসাথে মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আর এই ছিল আজকে আমার মিনি ব্লগে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching.